আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি খুবই মচমচে মজাদার সিঙ্গারা বানিয়ে দেখাবো। আর এই সিঙ্গারাটা খেতে কিন্তু ভীষণ মজা। এখানে আমি বড় একটি পাত্র নিয়েছি। এখন দিয়ে দেব মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব কোয়াটার চামচ কালো জিরা। দিয়ে হাত দিয়ে একটু সব একসাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব চার চামচ সয়াবিন তেল। দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে সব একসাথে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব নর্মাল তাপের ঠান্ডা পানি। আমি অল্প অল্প পানি দিয়ে খামিরটা বানিয়ে নেব। খামিরটা বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না, ঠিক এভাবে করে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে খামিরটা বানিয়ে নিতে হবে। খুব ভালো করে খামিরটা বানিয়ে নিচ্ছি। তো বানানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। এখন আমি চলে যাব সিঙ্গারার জন্য পুর বানাতে। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব ওয়ান ফোর কাপ সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, একটা তেজপাতা ছেড়ে দিয়ে দেব আর তিন চারটা এলাচি দিয়ে দেব, পাঁচফোড়ন হাফ চামচ দিয়ে তেলের সাথে একটু ভেজে নেব। এখন আমি নেড়ে দেব, হালকা একটু ভেজে নিতে হবে। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি।
দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন একটু নেড়ে দেব। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা যে যেমন খান ঠিক সেভাবে দিয়ে নেবেন। এখন সব একসাথে ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নেব। এখন দিয়ে দেব বাকি মশলা। এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। সব একসাথে ভালো করে নেড়ে দেব। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব যেন মশলাটা পড়ে না যায়। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমরা বাইরে থেকে না কিনে ঘরেই খুব মজাদার সিঙ্গারা বানিয়ে খেতে পারি। এখন দিয়ে দেব এক কাপ আলু। আলুটা আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দেব হাফ কাপ গাজর। গাজরটাও আমি কিউব করে কেটে নিয়েছি। এখন সব একসাথে ভালো করে নেড়ে দেব। খুব ভালো করে নেড়ে দিয়েছি।
এখন আমি পানি দিয়ে দেব হাফ কাপের থেকে একটু বেশি, যেন গাজর আর আলুটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন একটু নেড়ে দেব। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দেব ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ কুচি। আমার আলু আর গাজর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা একটু নেড়েই নামিয়ে ফেলবো। আর এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে সিঙ্গারা যখন আমি খাবো, আমরা কামড়ে লাগবে কাঁচা পেঁয়াজ, কচকচ করবে, খুব ভালো লাগবে খেতে। এই তো আমার সিঙ্গারার পুরটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি আগের থেকে যে খামিরটা করে রেখেছিলাম এখন একটু মথে নেব ময়দার খামিরটা। এখন একটু ভালো করে মথে নিতে হবে। কিছুটা অংশ আমি বাটিতে রেখে দেব আর কিছুটা লেচি কেটে নেব সিঙ্গারার জন্য। এখন আমি একটি ছুরি দিয়ে লেচি কেটে নিচ্ছি সবগুলো একইভাবে। এখন সবগুলো বাটিতে রেখে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব, ছোট রুটি বেলে নেব। লম্বা করে রুটিটা বেলে নিতে হবে। এই তো ছোট্ট একটা রুটি লম্বা করে বেলে নিব। এখন আমি রুটিটা সমান ভাগে দুই ভাগ করে কেটে নেব। এটা দিয়ে আমার দুইটা সিঙ্গারা তৈরি হবে।
এখন আমি সিঙ্গারার জন্য ভাঁজ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি ভাঁজটা করছি। এই তো পানির খিলির মতো ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি ভিতরে পুর দিব। একটু ঠেসে ঠেসে পুরটা দিতে হবে ভিতরে। এই তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ, খুবই সোজা। আমি সিঙ্গারা ভাঁজটা দিয়ে নিয়েছি। এই তো আমার একটা সিঙ্গারা বানানো হয়ে গেল। আমার কাছে এভাবেই সহজ মনে হয়েছে, তাই আমি এভাবে ভাঁজ দিয়েছি। আপনারা যে কোনো ভাঁজে বানিয়ে নিতে পারেন। তা আপনাদের আমি আরেকটি সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি। অনেকে অনেক রকম করে ভাঁজ দেয়, আমার কাছে এটাই বেশি সহজ মনে হয়। এই তো এভাবে আমি সবগুলি সিঙ্গারা বানিয়ে নেব। আমার সবগুলি সিঙ্গারা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কিছুটা সিঙ্গারা আমি ভাজবো আর কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো। যে দেখতে পাচ্ছেন এভাবে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রাখতে হবে। ডিপ ফ্রিজে রাখলে শক্ত হয়ে গেলে যে কোনো একটা এয়ারটেল বক্সে ভরে রেখে দিবেন, যখন খুশি তখন ভেজে খেতে পারবেন। আর বাকি সিঙ্গারাগুলি আমি ভেজে দেখাচ্ছি আপনাদের। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি সিঙ্গারাগুলি দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সিঙ্গারাগুলি ভেজে নেব মচমচে করে। একটু সময় নিয়ে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত সোনালি কালার রঙটা না আসে।
এই তো নেড়ে চেড়ে আমি সিঙ্গারাগুলি ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত কালারটা না আসবে এভাবে আমি ভেজে নেব। যখন সুন্দর একটা কালার আসবে তখন আমি তুলে নেব। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, বাইরের থেকে না কিনে ঘরেই আমরা বানিয়ে খেতে পারি, খেতেও ভীষণ মজা হয়। আর ঘরের সব খাবারই খুব স্বাস্থ্যকর হয়। আমাদের বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা ঘরেই বানিয়ে নাস্তা খাওয়াতে পারি, যে কোনো নাস্তা। আমার সিঙ্গারাগুলি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে সিঙ্গারাগুলি তুলে নেব। আর আজকে সিঙ্গারাগুলো আমি পরিবেশন করব টমেটো সস দিয়ে। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার মচমচে সিঙ্গারা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।